বাংলাদেশে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে বিএনপির নেতাকর্মীরা মনে করতেছে তারা ক্ষমতায় চলে আসছে। বিশেষ করে একটা গোত্র এমনভাবে লেগে উঠেছে যে তারা এখন ক্ষমতায়। তাদের কথাবার্তা সব মেয়াদ উত্তীর্ণ কথাবার্তা। যেই ধরনের কথাবার্তা বলে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য এবং বাংলাদেশের জনগণ সব একদম টপ টু বটম সব শ্রেণীর লোকজনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে এরা কথাবার্তা বলে বলে আসতেছে। এদের মুখের লাগাম নাই, এরা বেলাগামভাবে কথাবার্তা, বেফাস কথাবার্তা বলতেছে। এবং সতেরো বছর বাংলাদেশের জনগণ যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছিল, তখন এদের এইসব বেফাস কথাবার্তা, এদের এইসব বড় বড় গলাবাজি দেখি নাই। সতেরো বছর যখন একটা স্বৈর শাসকের অধীনে বাংলাদেশের জনগণ ইষ্টে ফিষ্টে এপিট ওপিট জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, জেল, জুলুম, মিথ্যা মামলা, হামলা সব কিছু হয়েছিল জনগণের উপর, তখন এদের এইসব বড় বড় গলাবাজি দেখিনি। তো এরা হচ্ছে তখন অন্যভাবে কথা বলতো। এখন এদের অনেক বড় বড় গলাবাজি গত এই যে দশ এগারো মাস থেকে এরা যেভাবে কথাবার্তা বলে, বেলাগামভাবে কথাবার্তা বলে। কয়দিন আগে দেখলাম পাপিয়া, বিএনপির কেন্দ্রীয় নেত্রী পাপিয়া, আগে পার্লামেন্ট সদস্য ছিলেন বিএনপির আমলে, সে ইয়ে করেছে, প্রবাসীদেরকে কটাক্ষ করে কথা বলেছে। প্রবাসীরা কেন তাদের ভোটের অধিকার চায় এবং প্রবাসীরা কেন তাদের অধিকার চায়, প্রবাসীদের নাকি কোনো অবদানই নেই বাংলাদেশের কোনো বিষয়, বাংলাদেশের যে স্বৈরাচারের পতন বা বাংলাদেশের যে কোনো অভ্যুত্থান, যে কোনো উত্থান পতন, যে কোনো কিছু রদবদল, কোনো বিষয় নাকি কোনো বিষয় নাকি প্রবাসীদের কোনো অবদান নাই। তারা নাকি বাংলাদেশে তাদের বাপদাদার সম্পত্তি বিক্রি টিক্রি কইরা তারা বিদেশে আসে, বিদেশে এসে তারা ইনকাম করে, কামাই রোজগার করে মা বাবাকে ভালো রাখার জন্য তারা টাকা পাঠায় এবং তারা একটা সেফ জোনে থেকে তারা হয়তো টুকটাকভাবে তারা কিছু কথা বলে। এই কথাটা এই পাপিয়ার মতন একজন পার্লামেন্ট সদস্য ছিলেন, যে এক্স পার্লামেন্ট সদস্য, সে এই ধরনের কথা বলছে। এরা আসলে জ্ঞান পাপী, এদেরকে জ্ঞান পাপী বললেও ভুল হবে। এরা আসলে সুযোগ সন্ধানী। সুযোগ সন্ধানী না হলে এই যে স্বৈর শাসক আমলে এই যে সতেরো বছর যে এত বড় একটা দানব দেশটা মানে দানবের মতো গিলে রেখে বসেছিল, সতেরো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের মাথা বিক্রি করে মানুষেরকে মানে তেনা তেনা করে ফেলছিল, তখন এরা কিন্তু ওই ওই অবৈধ সরকার, যে স্বৈর শাসক, ওই স্বৈর শাসকের অবৈধ নির্বাচনকে এরাই স্বীকৃতি দিয়েছে। এই পাপিয়া এবং তার হাজব্যান্ড হারুন, এই দুজনই কিন্তু ওই স্বৈর শাসকের নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে। কিভাবে স্বীকৃতি দিয়েছে? বিএনপি যেখানে নির্বাচনকে বয়কট করেছে, বিএনপি কেন্দ্রীয় থেকে এবং বিএনপির প্রধান হেড অফ the department থেকে, হেড অফ the person থেকে যখন নির্বাচনকে বয়কট করেছিল, এই যে অবৈধ সরকার শেখ হাসিনা সরকারের নির্বাচনকে বয়কট করছে, তখন এই যে এই পাপিয়া বা তার স্বামী, এরাই কিন্তু নির্বাচনকে বৈধতা দিয়েছে, এরা সংসদে গিয়েছে, এরা প্রতিনিধিত্ব করেছে, এরা নির্বাচন করেছে, ওরাই কিন্তু মানে বিতর্কিত নির্বাচনগুলোকে এরা বৈধতা দিয়েছে এবং এরা কিন্তু নিজেদের সুযোগ সুবিধা হাতিয়ে নিয়েছে। তখন এরা প্লট নিচ্ছে, এরা এমপি হিসেবে যত ধরনের সুযোগ সুবিধা সব কিছু নিয়েছে, আর্থিক বেনিফিট থেকে শুরু করে তারা সিকিউরিটি, তারা প্লট সব কিছু নিয়েছে। এই যে যেগুলো নিয়েছে এগুলো কিন্তু জনগণের টাকা, এই প্রবাসীদের টাকা, প্রবাসীদের ঘাম ঝরানো টাকা। এরাই আবার বড় বড় কথা বলে, হে বলে যে হেরা দেশের পরিবর্তনের জন্য, স্বৈরশাসককে নামানোর জন্য তারা নাকি দেশে মানে তারা নাকি দেশের পরিস্থিতি পরিবর্তনের জন্য এই যে ডান্ডার বাড়ি খায়, এই করে সেই করে ওই করে। কবে ডান্ডার বাড়ি? সে তো তারা তো মানে যখন দল তাদের বিএনপি ক্ষমতায় ছিল তখনও তারা সুবিধা নিয়েছে, যখন এই যে একটা স্বৈরশাসক ষোলো সতেরো বছর দেশের মধ্যে মানুষের মাথার মধ্যে জোর করে চেপে বসেছিল, তখনও তাদের অবৈধ নির্বাচনকে এরাই বৈধতা দিয়েছে। এরা স্বামী স্ত্রী দুজনই বৈধতা দিয়ে সমস্ত সুযোগ সুবিধা তারা হাতিয়ে নিয়েছে। আজকে এরাই বড় বড় কথা বলে, এরাই বলে যে প্রবাসীদের কোনো অবদান নাই বাংলাদেশের কোনো এই যে কোনো সিচুয়েশন পরিবর্তনের ক্ষেত্রে। এই প্রবাসীদের অবদান নাই, প্রবাসীদের ঘাড়ে বসেই আজকে আপনি কথা বলতেছেন। প্রবাসীদের টাকা দিয়ে আপনি এসির বাতাস খান, প্রবাসীদের টাকা দিয়ে আপনার স্বামী আপনি পার্লামেন্ট সদস্য হয়ে গাড়ি বাড়ি হাঁকিয়ে চলছেন এবং আপনার সমস্ত কিছু এই যে খানদান সবকিছু প্রবাসীদের টাকা দিয়ে। আর আপনি প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। সব প্রবাসী কি বাবা মার সম্পত্তি বিক্রি করে আসতে আসতে হয়েছে বিদেশে, টাকার প্রয়োজনে বিদেশে আসছে? অনেক প্রবাসী আছে যে তারা জীবনের নিরাপত্তা, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে, দেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতিত নিপীড়িত হয়ে দেশ ছাড়ছে, জেল হাজত খেটে দেশ ছাড়ছে, গুম হত্যার হাত থেকে রক্ষা পেয়ে দেশ ছাড়ছে, পালিয়ে দেশ ছাড়ছে, বর্ডার দিয়ে পালিয়ে দেশ ছাড়ছে। আপনি তাদের ইতিহাস কি জানেন? আপনারা তো চুরি করে দেশ ছাড়তে চান। আপনারা হচ্ছেন এক একজন ক্ষমতায় গেলে টাকার পাহাড় তৈরি করেন, জনগণকে শোষণ করে জনগণের রক্ত চুষে টাকার পাহাড় তৈরি করেন, করে আপনারা হচ্ছে তখন দেশ ছাড়েন। এই টাকা পয়সা আপনারা বিদেশে সম্পত্তি গড়েন, মানে অডেল সম্পত্তি মানে কিনেন, কিনে আপনাদের তখন দেশ ছেড়ে দেন। যখন আপনাদের পরিস্থিতি খারাপ পর্যায়ে চলে যায় তখন দেশ ছেড়ে দেন নিজেদের নিরাপত্তার কথা ভেবে। কিন্তু যারা দেশ ছাড়ছে, কতজন দেশের সম্পত্তি, যারা সাধারণ জনগণ, আমাদের মতো জনগণ দেশ ছাড়ছে, কতজন দেশের রাষ্ট্রের টাকা পয়সা লুটকাট লুটপাট করে বিদেশের সম্পত্তি করে দেশ ছাড়ছে আরামায়েশের জীবনের জন্য, কতজন? আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, আমরা দেশের পরিবর্তন আনতে গিয়ে, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা দেশ ছাড়তে হয়েছে। তাই আমরা কোনো টাকার প্রয়োজনে দেশ ছাড়ি না, আমরা জায়গা সম্পত্তি বিক্রি করে দেশ ছাড়ি না। আমরা আমরা রাজনৈতিক বিদদের মতো এত কাঙ্গাল না, সাধারণ জনগণরা রাজনীতিকবিদদের মতো এত কাঙ্গাল না যে মানুষের মাথা বিক্রি করে তাদের টাকা পয়সা বিদেশে লুট করে বিদেশে প্রপার্টি কিনে তারপর নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তারপরে দেশের পরিস্থিতি যখন নিজেদের অবস্থা খারাপ হয় তখন দেশ ছেড়ে তারা বিদেশে চলে যায়। আপনি এরকম নোংরা কথা বলতে পারেন, আপনার কাছে জীবনে ভাবিনি। আমি ইডেনের ছাত্রী, আপনি ইডেনের ছাত্রী ছিলেন। আমি যখন ইডেনে ঢুকেছি তখন আপনার সম্পর্কে অনেক শুনেছি, আপনি আপনার আপনি কি করেছেন না করেছেন, ইডেনে কতটা নেতৃত্ব দিয়েছেন, আপনার প্রতি রেসপেক্ট ছিল। বাট আপনি যেই ধরনের কথাবার্তাগুলো প্রবাসীদেরকে নিয়ে বলছেন, এই ধরনের কথাবার্তাতে আপনাকে ঘৃণা ছাড়া আমাদের আর কিছুই বলার নাই। যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না চাইবেন সমস্ত প্রবাসীর কাছে, ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা নাই। এবং আপনার কারণে খালেদা জিয়ার মতন একজন আপসহীন নেত্রী গালি খায়, আপনার কারণে তারেক জিয়ার মতো একজন উদীয়মান রাজনীতিবিদ গালি খায়, যে এখন দেশে আসবে, সে এখন ভালো কিছু করবে দেশের জন্য, কিন্তু আপনাদের মতো কিছু নেতাদের জন্য, আপনাদের মতো কিছু কর্মীদের জন্য, তাদের মতো মানে দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা গালমন্দ খায়, বকা খায়, সাধারণ জনগণ থেকে মানে খারাপ কথা শুনে। অথচ আপনারাই কিন্তু সবকিছু সুবিধা লুটে নেন, আপনারাই আবার সাধারণ জনগণকে, প্রবাসীদেরকে তিরস্কার করেন। আপনি কোন আমলে ডান্ডার বাড়ি খায় ঠান্ডা হয়ে গেছেন? আপনি তো আপনি তো স্বৈরশাসকের সময় আপনারা সব সুবিধা ভোগ করছেন। আপনারা, আপনি রুমিন ফারহান, আপনারা সব সুযোগ সুবিধা ভোগ করছেন, যেখানে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে বয়কট করছে সমস্ত কিছু। আপনারা অবৈধ নির্বাচন, আপনারা সেই অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছেন একমাত্র আপনারা, আপনারা সংসদে বৈধতা দিয়েছেন, সেখানে আপনারাই আবার বড় বড় কথা বলেন। হ্যাঁ, আর সাধারণ জনগণ আমরা আমরা কথা বলতে গিয়ে, আমরা দেশের পরিবর্তন আনতে গিয়ে, আমরা দেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা নির্যাতিত নিপীড়িত হয়ে সন্ত্রাসীদের হাতে, স্বৈরশাসকের হাতে, পুলিশের হাতে নির্যাতিত নিপীড়িত হয়ে আমরা দেশ ছাড়ছি নিজের জীবনের নিরাপত্তার কথা ভেবে। অথচ আমাদের কোনো বেনিফিট নেই। আমরা পার্লামেন্টে যাব না, আমরা রাষ্ট্রের টাকা লুট করে মানুষের জনগণের ভাগ্য লুট করে বিদেশের সম্পদ গড়ব না, এবং আমরা জনগণের সম্পত্তি দিয়ে বাড়ি গাড়ি হাঁকিয়ে চলি না, যেটা আপনারা করেন, অথচ আপনারা এই ধরনের কথাবার্তা বলেন। তো আশা করব আপনি আপনার ভুল সংশোধন করবেন এবং আপনি এই প্রবাসীদের কাছে মাপ চাইবেন। আপনার এইসব ধরনের মানে বেপরোয়া কথাবার্তার জন্য আপনি ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে জনগণের মধ্যে আপনি শান্তি শৃঙ্খলা তৈরি করবেন। তো আমি আপনার যেই বক্তব্যের কারণে আজকের এই ভিডিওটা, সেই বক্তব্যটাই ভিডিওর এখানে দিয়ে দিচ্ছি।
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা।
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপার আমি স্পষ্ট করে বললাম।